সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। একটি দলের নেতারা আমাদের বিরুদ্ধে অশ্রাব্য ভাষায় গালাগাল করছে। সরকার সদ্য জন্মগ্রহণ করা এনসিপিকে পৃষ্ঠপোষকতা করছে, কুমিল্লায় নুরুল হক নূর। এনসিপি কোনো চাঁদাবাজ টেন্ডারবাজের দল নয়, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। নতুন বাংলাদেশের জন্য আমরা রাজপথে নেমেছি, সিলেটে নাহিদ ইসলাম। শ্যামনগরে বিএনপির কাউন্সিল ঘিরে মারামারি, আহত তিন। মামলা থেকে আওয়ামিলিগ নেতাদের বাদ দিতে উপজেলা বিএনপির চিঠি। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। একটি দলের নেতারা আমাদের বিরুদ্ধে অশ্রাব্য ভাষায় গালাগাল করেছে। প্রতিহিংসা বাদ দিয়ে সবাই মিলে দেশের কল্যাণে কাজ করার জন্য রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, একটি দলের নেতারা আমাদের বিরুদ্ধে বিষোদগার করছে, অশ্রাব্য ভাষায় গালাগাল করেছে, এগুলো কোনো রাজনৈতিক শিষ্টাচার হতে পারে না। তিনি বলেন, চাঁদাবাজি বন্ধ করতে বললে যদি গালাগাল করে তাহলে তাদের চরিত্র যে কতটা নোংরা হয়ে গেছে সহজেই অনুমেয়। মুফতি রেজাউল করিম বলেন, একটি দলের সিনিয়র নেতারা বক্তব্যে আমাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করেছে, এটা তাদের প্রতিহিংসা। কারণ আল্লাহর রহমতে আমরা সুশিক্ষায় শিক্ষিত হয়েছি, সংগঠনের মাধ্যমে দুস্থ ও সুবিধাবঞ্চিত মানুষের কল্যাণে কাজ করছি। কোরআন শিক্ষা বোর্ডের মাধ্যমে কয়েক হাজার শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করে দেশের মানুষের সাধারণ শিক্ষা ও ইসলামী আদর্শ শিক্ষার জন্য কাজ করে যাচ্ছি। আমরা কোনোদিন মানুষের স্বার্থ বিরোধী কাজ করিনি। সম্ভবত এটাই আদর্শ বিপর্জিত দলগুলোর ভয়ের কারণ। সরকার সদ্য জন্মগ্রহণ করা এনসিপিকে পৃষ্ঠপোষকতা করছে, কুমিল্লায় নুরুল হকের দাবি। অন্তর্বর্তী সরকার জাতীয় নাগরিক পার্টিকে পৃষ্ঠপোষকতা করে পক্ষপাতদুষ্ট আচরণ জনগণের সামনে পরিষ্কার করেছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক। শুক্রবার বিকেলে কুমিল্লা টাউন হল মাঠে এক সমাবেশ শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় এই মন্তব্য করেন তিনি। নুরুল হক বলেন, এই সরকার সদ্য জন্মগ্রহণ করে এনসিপিকে পৃষ্ঠপোষকতা করছে। দেশের অধিকাংশ সচেতন রাজনৈতিক মহল এবং সচেতন নাগরিকদের মতামত, সরকার একটি রাজনৈতিক দলকে পৃষ্ঠপোষকতা করে তাদের পক্ষপাতদুষ্ট আচরণ জনগণের সামনে পরিষ্কার করেছে। আপনারা এরই মধ্যে দেখেছেন, সরকার তেরোটি রাজনৈতিক দলের শীর্ষ প্রধানদের সঙ্গে বসেছিলেন, সেখানে আমরাও ছিলাম। সেখানে সব রাজনৈতিক দলই সরকারের এনসিপির প্রতি পক্ষপাতদুষ্ট আচরণের তীব্র প্রতিবাদ জানিয়েছে। অধ্যাপক ইউনূস স্যারের প্রতি সম্মান রেখে রাজনৈতিক দলের নেতারা বলেছেন, আপনার সরকারের প্রতি আমরা এটা প্রত্যাশা করি না।
সরকারের পৃষ্ঠপোষকতায় থেকে এদেশে অনেক কিংস পার্টি গড়ে উঠেছিল, আবার সেগুলো হাওয়ায় মিশে গেছে উল্লেখ করে নুরুল হক আরো বলেন, পরশুদিনের আগে আপনারা দেখেছেন চারটি দলকে নিয়ে মিটিং করেছে এবং গণমাধ্যমে উপদেষ্টারা বলেছেন তারা চারটি প্রধান রাজনৈতিক দলকে নিয়ে মিটিং করেছে। একটি দল যেখানে নিবন্ধনেই নেই, সদ্য জন্মলাভ করেছে, কত দূর যায় বা কতদিন রাজনীতিতে টেকে সেটাই তো এখনো জানা নেই। এনসিপি কোনো চাঁদাবাজ টেন্ডারবাজের দল নয়, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, এনসিপি কোনো চাঁদাবাজের দল নয়, এনসিপি কোনো টেন্ডারবাজের দল নয়, এনসিপি উঠে এসেছে সংকট থেকে। সমস্যা সমাধান করেই এনসিপি উঠে এসেছে, ফেসিবাদের কবর রচনা করে এনসিপি উঠে এসেছে, আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করেই এনসিপি উঠে এসেছে। হাসনাত আবদুল্লাহ বলেন, আপনারা এনসিপির হাতকে শক্তিশালী করে তুলুন, আমরা আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি এনসিপির নেতৃত্বে ক্ষমতা আমরা জনতার হাতে তুলে দেব। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, আমাদের সংকট এখনো শেষ হয়ে যায়নি, আমাদের সামনে লড়াই রয়েছে। আওয়ামী লীগের প্রসঙ্গে তিনি বলেন, ইতোমধ্যে আওয়ামী লীগের একটা পক্ষ যারা আওয়ামী লীগের সুবিধা নিয়ে লেখক হয়েছে, সুবিধা নিয়ে অ্যাক্টিভিজম করেছে, যারা মিডিয়া খুলেছে, তাদের প্রতি আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। আওয়ামী লীগ আবার ভিন্ন রূপে আমাদের সমাজে ফিরতে পারবে না, কিন্তু বিশৃঙ্খলা করার চেষ্টা করবে, তাদেরকে আমাদের ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করতে হবে। নতুন বাংলাদেশের জন্য আমরা রাজপথে নেমেছি, সিলেটে নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বিচার, সংস্কার এবং নতুন বাংলাদেশের জন্য, নতুন সংবিধানের জন্য আমরা রাজপথে নেমেছি। সেই নতুন সংবিধানে আপনার আমার অধিকারের কথা থাকবে, সিলেটের মানুষের মর্যাদার কথা থাকবে। শুক্রবার সন্ধ্যায় সিলেট নগরের চৌহাট্টা এলাকার কেন্দ্রীয় শহীদ মিনারে এনসিপির পথসভায় নাহিদ ইসলাম এ কথাগুলো বলেন। এনসিপির আহ্বায়ক বলেন যে দুর্নীতিমুক্ত বৈষম্যহীন bangladesh গড়ে তোলার জন্য গণ অভ্যুত্থানে শহীদ ভাইরা রক্ত দিয়েছে, আপনার আমার দায়িত্ব হচ্ছে সেই bangladesh এর জন্য কাজ করা। সতেরো জনেরও অধিক শহীদ রয়েছে এই সিলেট অঞ্চলে ও সিলেট জেলায়। আমরা সেই সব শহীদের রক্তের শপথ নিয়ে নতুন bangladesh গড়তে আজকে সিলেট এসেছি। শ্যামনগরে বিএনপির কাউন্সিল ঘিরে মারামারি, আহত তিন। সাতক্ষীরার শ্যামনগরে বিএনপির পৌর কাউন্সিল অনুষ্ঠিত হওয়ার সময় অংশগ্রহণকারীদের মধ্যে ধাক্কাধাক্কির ঘটনা ঘটেছে। এতে তিনজন আহত হয়েছেন বলে জানা গেছে। শুক্রবার বিকেল সাড়ে চারটার দিকে শ্যামনগর পৌর সদরের নকিপুর এইচসি পাইলট মাধ্যমিক বিদ্যালয় মাঠে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা যায়, কাউন্সিলের ভোট গ্রহণ চলাকালে একটি পক্ষ অনিয়মের অভিযোগ তোলে। এ সময় মতবিরোধের জেরে সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়। আহতদের মধ্যে রয়েছেন শেখ লিয়াকত আলী, আনোয়ারুস শাহাদাত মিঠু ও বাবু। তাদের শ্যামনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়। জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার শাকির হোসেন জানান, একজন আহতের মাথায় কয়েকটি সেলাই দিতে হয়েছে এবং তাকে পর্যবেক্ষণে রাখা হয়েছে।
মামলা থেকে আওয়ামিলিগ নেতাদের বাদ দিতে উপজেলা বিএনপির চিঠি। জুলাই আগস্টের অভ্যুত্থানে একটি মামলা থেকে আওয়ামিলিগ নেতাদের নাম বাদ দিতে সিলেটের দক্ষিণ সুরমা থানাকে চিঠি দিয়েছে ওসমানীনগর উপজেলা বিএনপি। পঁচিশ ডিসেম্বর উপজেলা বিএনপির সভাপতি এটিএম ফখর উদ্দিন এবং সাধারণ সম্পাদক আবদুল্লাহ মিসবাহর স্বাক্ষরিত চিঠিতে পনেরো জনের নামের তালিকা দেওয়া হয়েছে। দক্ষিণ সুরমা থানার অফিসার ইনচার্জকে লেখা চিঠিতে বলা হয়েছে, বর্ণিত আসামিরা ওসমানীনগর উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের সমর্থক হওয়ায় তাদের মামলা থেকে অব্যাহতি দেওয়ার সুপারিশ করা হলো। ছোট বাচ্চারাও উপদেষ্টাদের ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছে, মন্তব্য মাসুদ কামালের। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের জনপ্রিয়তা কমেছে, সাধারণ মানুষ তাদের প্রতি বিরক্ত, বিভিন্ন কারণে তারা হাসির পাত্র হচ্ছেন। সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলের টক শোতে হাজির হয়ে এসব কথা বলেন সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল। সম্প্রতি মাইলস্টোনের ঘটনায় দুই উপদেষ্টাকে আট ঘন্টা অবরুদ্ধ করে রাখা হয়। এ প্রসঙ্গে মাসুদ কামাল বলেন, ওনাদের অজনপ্রিয়তা কোথায় গিয়ে ঠেকেছে, যে কারণে এই ইস্যুতে ছোট ছোট বাচ্চারাও উপদেষ্টাদের ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছে। আমার আসিফ নজরুল সাহেবের জন্য খুব মন খারাপ হয়েছে, আমাদের কাছের মানুষ। আমি আসিফ নজরুল ভাইকে শুধু একটা কথাই জিজ্ঞাসা করতে চাই, এক বছর আগে আপনি ছিলেন ওই পাশে, এখন আপনি এই পাশে চলে এসেছেন, কিন্তু কেমন লাগে আপনার? আপনার যে অবস্থানটা হয়েছে সাধারণ মানুষের কাছে, সাধারণ মানুষ যেভাবে আপনাকে ভুয়া ভুয়া করছে, এটা তো আপনারা অর্জন করেছেন। উপদেষ্টারা হাসির পাত্র হচ্ছেন উল্লেখ করে মাসুদ কামাল বলেন, এক একজন নানা ধরনের ক্যারিকেচার করছেন, ক্যারিকেচার করে হাসির পাত্র হচ্ছেন। রাত আড়াইটার সময় প্রথম পরীক্ষা যে হবে না সেটা বলল, এটা বলল মাহফুজ আলম, তাকে আবার সাপোর্ট করলো সজীব, আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ভাবখান এরকম যেন ওই দুজনেই আসলে চালায়। অবশ্য এটাও ঠিক যে বাকিগুলো জেগে থাকার সামর্থ্য নেই, বাকিদের যে বয়স এবং শারীরিক কন্ডিশন, রাত আড়াইটা পর্যন্ত চাইলেও জেগে থাকতে পারবে না। উত্তরার বিমান দুর্ঘটনায় দায়িত্বের অবহেলা রয়েছে উল্লেখ করে মাসুদ কামাল বলেন, পৃথিবীর এরকম ঘনবসতি একটা শহর এটা হতে পারে না, প্রশিক্ষণের জন্য এটা গ্রহণযোগ্যই না। তবু ওনারা চালিয়ে যাচ্ছেন, কারণ কেউ তো প্রশ্ন করে না। এগুলো আমার আপনার আলোচনার বিষয় কেন? তারা কি করেন তারা কি জানবেন না? সেফটির বিষয়টা তারা কি নিশ্চিত করবেন না? একটা গাড়ি বের করার সময় মানুষ তেল পানি চেক করে, নষ্ট হলে মেকারও পাওয়া যায়, কিন্তু আকাশের মধ্যে হলে মেকার কোথায়? এজন্য বিমানে বেশি চেক করা হয়, তাই তো কাজগুলো ওনারা হয়তো ঠিকমতো করেননি। মাইলস্টোনের ঘটনায় উপদেষ্টাদের দায়িত্ব নিয়ে প্রশ্ন তুলে মাসুদ কামাল বলেন, এখানে কিছু তো হয়েছে ভাই, কিছু না কিছু তো হয়েছে। যদি হয় এটার মেইনটেনেন্স ঠিকমতো হয়নি অথবা চেকিং ঠিকমতো হয়নি, কিছু একটা তো হয়েছে, সেটা কি? যখন আপনারা অস্পষ্ট রাখবেন তখন মানুষের সন্দেহ বাড়বে, আর সন্দেহের ডালপালা তো আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন না।